আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ মাঝরাত থেকে আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী পুরো বাংলা জুড়েই রয়েছে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই বৃষ্টিপাত আরও বেশ কয়েকদিন অব্যাহত থাকতে পারে, এমনটাই জানালেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সাথে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলা বা অঞ্চলে বৃষ্টিপাতের সাথে বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। আজ সতেরোই এপ্রিল বৃহস্পতিবার ও আগামীকাল আঠারোই এপ্রিল শুক্রবার কেমন থাকতে চলেছে আজ ও আগামীকালকের চব্বিশ ঘন্টার আবহাওয়া। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলায় বৃষ্টিপাত কিংবা শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার নাম ও জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমেই চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে আমি দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে মোটামুটি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। তাছাড়াও আপনার রংপুর বিভাগ সহ আপনার খুলনা, বরিশাল ও আপনার দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে আপনার রংপুর বিভাগের তেঁতুলিয়া, পঞ্চগড়, তারপর হচ্ছে বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, গঙ্গারামপুর, বিরামপুর, জলঢাকা সহ দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশে মোটামুটি আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের খড়গপুর সহ আপনার বালাসোর একাধিক অঞ্চলেরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ, করণদিঘি, আরারিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি যদি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন দিঘিনালা, খাগড়াছড়ি, সাজেক, তারপর হচ্ছে লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, তার মধ্যে ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, আপনার তারপর হচ্ছে বালাগঞ্জ, গোলাপগঞ্জ, সিলেট, চরখাই, বিয়ানীবাজার, বড়লেখা সহ দেখতে পাচ্ছেন যে একের একের অধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে আপনার মাঝরাত্রের পর থেকে, অর্থাৎ দেখতে পাচ্ছি যে রাত্র দুইটা কিংবা তিনটার পর থেকে পুরো বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে সিলেট, কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের একের অধিক জেলাগুলোতে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখী বয়ে যেতে পারে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের আপনার তেঁতুলিয়া, পঞ্চগড়, তারপর হচ্ছে ভোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, তাছাড়া আপনার লালমনিরহাট, চিলমারি, চর রাজীবপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, শিবগঞ্জ সহ দেখতে পাচ্ছেন যে এক অধিকাংশ জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্র বৃষ্টি সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এসব অঞ্চলে। এছাড়াও আপনার কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে, সেই সাথে কোথাও কোথাও দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের আপনার ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, ঢালু, বাঘমারা, নেত্রকোনা, কেন্দুয়া সহ একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আমি আরও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগেরও অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, তারপর হচ্ছে বালাগঞ্জ, রয়েছে কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বানিয়াচং, ইটনা, হবিগঞ্জ সহ দেখতে পাচ্ছেন যে একের অধিক জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার কুমিল্লা জেলারও অধিকাংশ অঞ্চলে দেখতে পাচ্ছি যে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন ব্রাহ্মণপাড়া, তারপর রয়েছে দিক থেকে হাজীগঞ্জ, রয়েছে আপনার কুমিল্লা, লাকসাম, বেলুনিয়া, ফেনী, ছাগলনাইয়া, চৌমুহনী, রায়পুর। তাছাড়াও রয়েছে আপনার দিক থেকে চট্টগ্রাম বিভাগের মানিক ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, তারপর হচ্ছে খাগড়াছড়ি, দিঘিনালা, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী সহ দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তাছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি আপনার বাংলাদেশের পশ্চিম পশ্চিম অঞ্চল যেমন রাজশাহী বিভাগ সহ আপনার পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলের আকাশে ভারী মেঘমালা রয়েছে, তবে এসব অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের আপনার ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল ও আপনার রাজশাহী বিভাগের একের অধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি আপনার শুক্রবার দিন যদি একেবারে ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পুরো বাংলাতেই অত্যন্ত ভারী বৃষ্টিপাতে বর্ষিত হতে পারে। তার মধ্যে ঢাকা বিভাগ সহ আপনার বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর প্রত্যেকটি বিভাগের একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে আপনার সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং রাজশাহী বিভাগের আপনার অধিকাংশ অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রাজশাহী, তারপর দেখতে পাচ্ছেন যে মোহনপুর, গোমাস্তাপুর, তারপর রয়েছে আপনার পরশা, পত্নীতলা, আদমদীঘি, আক্কেলপুর, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, বাঙ্গুরা, সিরাজগঞ্জ, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পাঁচবিবি, বালুরঘাট, তারপর হচ্ছে বিরামপুর, পীরগঞ্জ, এসব অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম এসব অঞ্চলে অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিংবা শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ অত্যন্ত শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি আরও সরিষাবাড়ি, চররাজিপুর, তারপরে হচ্ছে আপনার বাঘমারা রয়েছে ময়মনসিংহ, তারপর হচ্ছে আপনার ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, জলছত্র, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভালুকা, তারপর রয়েছে আপনার কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, রয়েছে ঢাকা, ধামরাই, নাগরপুর, বনস্টিল, টাঙ্গাইল, কালিহাতি, সিরাজগঞ্জ সিরাজগঞ্জ তারপর হচ্ছে বাঙ্গুরা, ভেড়া, প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার সিলেট বিভাগেরও অধিকাংশ জেলাতে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতকবাজার, সিলেট, চরখাই, জগন্নাথ, জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বালাগঞ্জ, তারপর হচ্ছে আপনার বানিয়াচং, হবিগঞ্জ সহ দেখতে পাচ্ছেন যে অধিকাংশ জেলাতেই অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার পুরো বাংলাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বর্ষিত হতে পারে আপনার শুক্রবার সকাল থেকেই। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে খুলনা, তাছাড়া হচ্ছে আপনার যশোর, আপনার এছাড়াও রাজশাহী বিভাগের একের অধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আপনার দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও একাধিক অঞ্চলে একেবারে দক্ষিণ অঞ্চলের যেমন কুতুবদিয়া, চকারিয়া, মহেশখালী, থানচি, সাতকানিয়া, চট্টগ্রাম সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আপনার পশ্চিমবঙ্গেরও বিরাটনগর, পূর্ণিয়া সহ এদিক থেকে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়াও যদি আমি শুক্রবার দিন আপনার সকাল আটটা কিংবা নয়টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগ সহ বরিশাল, ঢাকা এবং রাজশাহী বিভাগ সহ যশোর বিভাগের একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ আপনার শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, তারপর রয়েছে আপনার খুলনা, রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, রয়েছে মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, তারপর দেখতে পাচ্ছেন যে মকসুদপুর, দোহার, শিবচর, রয়েছে মাদারীপুর, গৌরনদী, মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, নাগরপুর, ভেড়া, রয়েছে এদিক থেকে বাঙ্গুরা, লালপুর, ভেড়ামারা প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার নড়াইল, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, অভয়নগর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, পাংশা, শিবালয় সহ এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে সবচাইতে বেশি বৃষ্টিপাত এবং আপনার মাঝারি থেকে অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতও শিলাবৃষ্টি থেকে শুরু করে শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। এছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে কুমিল্লা জেলারও একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ পুরো বাংলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গেরও একাধিক অঞ্চলে আমি দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছড়িয়ে বিক্ষিপ্তভাবে। এছাড়াও আমি শুক্রবার দিন যদি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার খুলনা ও বরিশাল বিভাগ সহ বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পুরো বাংলাতেই আপনারা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে বিভিন্ন অঞ্চল জুড়ে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গ সহ আপনার আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেরও একাধিক অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তো ভিউয়ার্স, আমি যদি আপনার শুক্রবার দিন আপনার দুপুর কিংবা বিকেলের পরে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ সহ আপনার পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রংপুর বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আকাশও আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন অঞ্চল জুড়ে। এছাড়াও আপনার সন্ধ্যার দিকে যদি আমি চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, রাজশাহী বিভাগ সহ দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা সহ বিভিন্ন অঞ্চল অঞ্চল জুড়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে এসব অঞ্চলে। সেই সাথে আপনার ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ সহ একাধিক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে।